আমরা হচ্ছে জল্পেশ যাচ্ছি, কারণ হচ্ছে আমার।
মেলা।
হাই ফ্রেন্ড, তো দেখো আজকে আমি আবার মেলা চলে এসেছি। তো এখন আমি মেলার ভিতরে যাচ্ছি। দেখো আমরা এখন ঘুরবো মেলাতে আবার আজকে।
কে কে আসছে আজকে? আজকে আমরা তিনজনই আসছি মেলাতে।
আজকে দেখো বাবানও চলে এসেছে, এর আগের দিন ছিল না, তো আজকে আবার বাবানকে নিয়ে চলে এসেছি মেলা।
আজকে প্রচন্ড ভিড়, এত ভিড় ছিল না আগের দিন।
ফ্রেন্ড দেখো মেলায় কি ভিড় হয়েছে আজকে। কালকেই মেলা শেষ, তারপরে হবে ভাঙ্গা মেলা, সেজন্য আজকে প্রচন্ড ভিড় হয়েছে। তো বাবান একটুও হাঁটছে না এখন, বাবান ওর বাবার কোলে করে দেখো। দেখো বাবান এখন বাঁশি কিনবে বলছে, তার জন্য আমরা বাঁশির দোকানে আসলাম। এই তো বাবানের দেখো লাল বাঁশিটা পছন্দ না, সেই জন্য বাবান এখন সাদা বাঁশিটা নিবে বলছে। এই যে সাদা বাঁশিটা নিবে। খুশি হয়েছে? দেখো এই ঘর সাজানোর জিনিসগুলো কি ভালো লাগে না? তো ফ্রেন্ড দেখো বাবান বলে এগুলোতে উঠবে, সেজন্য নিয়ে আসা হলো। এই দেখো কি মজা করছে, কোথায় যে গেল খুঁজেই পাওয়া যাচ্ছে না। দেখো এই দেখো দৌড়াচ্ছে।
10 টাকা। আচ্ছা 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 আচ্ছা। এই দেখো মন্দিরের ভিতরে চলে এসেছি আমরা। এখানে কি সুন্দর পার্বতী ঠাকুর সেজে বসে আছে। ওম নমঃ শিবায়। নমো দাও, নমো দাও বাবা, নমো দাও।
তো ফ্রেন্ডস দেখো আমরা আস্তে আস্তে মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। নবজিৎ নবজিতের মা আগে আগে যাচ্ছে। তারপরে দেখো মেলা ঘোরা শেষ, এখন এই যে নবজিৎ এগরোল খাচ্ছে আর নবজিতের মা মোমো।
হাই ফ্রেন্ড, তো আমাদের এখনো মেলা ঘোরা কমপ্লিট, আমরা টোটোতে উঠে গেছি, এখন আমরা বাড়ির জন্য রওনা দিচ্ছি।
নবজিতের জন্য আজকে মেলায় আসা। টাটা দাও নবজিৎ।
এই দেখো নবজিৎ কেক নিয়েছে।